200 নয়, 500 নয়, 1000 নয়, একেবারে 2000 টাকা জরিমানা গুনতে হবে উচ্চ মাধ্যমিকের সেই সমস্ত পরীক্ষার্থীদের যাদের কিনা এখনো পর্যন্ত এনরোলমেন্ট প্রক্রিয়া হয়নি। হ্যাঁ, উচ্চমাধ্যমিক 2026 পরীক্ষার এক সপ্তাহ আগে আবারও খোলা হচ্ছে পোর্টাল এই এনরোলমেন্ট প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। একেবারে মাধ্যমিকের ধাঁচেই উচ্চ মাধ্যমিকের সমস্ত যে পদ্ধতি সেটাও কিন্তু হতে চলেছে। মাধ্যমিক পরীক্ষার আগে আগে আমরা দেখলাম যে মাত্র 24 ঘন্টার জন্য পোর্টাল ওপেন করা হয়েছিল এই এনরোলমেন্টের জন্যই। আর ঠিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগেও এক সপ্তাহ আগে আবারও পোর্টাল খোলা হচ্ছে। সেই মর্মেই নির্দেশিকা জারি করা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। নির্দেশিকায় কি বলা হয়েছে, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত পোর্টাল খোলা থাকবে, কারা সেখানে অংশগ্রহণ করবে, ডিটেলসে অন্য একটা উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদেরকে জানিয়েছিলাম। কিন্তু সেখানে তোমরা অনেকে এসে কমেন্ট করেছো পোর্টাল কি, এনরোলমেন্ট কি, এরকম অনেক কিছু তোমরা জানতে চেয়েছো। এইবার আজকের এই উপস্থাপনায় তোমাদেরকে সেটাই ক্লিয়ার করে দেব যে পোর্টালটা কেন ওপেন করা হচ্ছে, কাদের জন্য ওপেন করা হচ্ছে এবং সেখানে ঠিক কী কাজ করতে হবে, তোমরা করবে নাকি স্কুল কর্তৃপক্ষ করবে, সমস্তটা ডিটেলসে জানার জন্য ছোট্ট এই উপস্থাপনা মনোযোগ সহকারে শুনে নাও। এই 2026-এর আগামী 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে উচ্চ মাধ্যমিকের ফাইনাল সেমিস্টারের পরীক্ষা। ফোর্থ সেমিস্টারের সঙ্গে সঙ্গে থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষাও চলতে থাকবে ওই একই দিনের দ্বিতীয় হাফে। তো ফোর্থ সেমিস্টার পরীক্ষার জন্য অনেকে কিন্তু এখনও এনরোলমেন্ট করেনি। এই এনরোলমেন্ট না করলে কি অসুবিধে? তাহলে প্রয়োজনীয় যে অ্যাডমিট কার্ড, মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে গেলে অত্যাবশ্যক জিনিস হিসাবে যেটা দরকারি সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। এই অ্যাডমিট কার্ড তাহলে কিন্তু কোনোভাবেই পাওয়া সম্ভব নয়। এনরোলমেন্ট করেনি যারা, তাদের জন্যই পোর্টালটা ওপেন করা হচ্ছে। সেই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। 3 দিনের জন্য পোর্টাল ওপেন হচ্ছে। সেই ডেটটা হচ্ছে আগামী 5ই ফেব্রুয়ারি থেকে আগামী 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। এই 3 দিনের মধ্যে যে সমস্ত স্কুলের যে যে স্টুডেন্টের এনরোলমেন্ট প্রসেস এখনো বাকি রয়ে গেছে তাদের প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে, তবেই তারা অ্যাডমিট কার্ড পাবে। আর অ্যাডমিট কার্ড পেলে তবেই কিন্তু পরীক্ষায় বসতে পারবে। অ্যাডমিট কার্ড ছাড়া কোনোভাবেই কোনো পরীক্ষার্থীকে কিন্তু অ্যালাউ করা হবে না। এই যে বিশেষ সুযোগটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এনে দেওয়া হয়েছে, তবে তার জন্য কিন্তু একটা ক্রাইটেরিয়া রয়েছে, সেটা হচ্ছে ক্যান্ডিডেট পিছু 2000 টাকা করে কিন্তু জরিমানা দিতে হবে। হ্যাঁ, আর এই জায়গাতেই তৈরি হয়েছে নতুন করে বিতর্ক। বিতর্কটা ঠিক কেন তৈরি হলো সেই প্রসঙ্গে আসার আগে বলি, অনেক অভিভাবক অভিভাবিকা, অনেক ছাত্রছাত্রী তাদের তরফ থেকেও কিন্তু অনেকবার এইরকম আবেদন জানানো হয়েছে যে বহু ছাত্রছাত্রীর এখনো এনরোলমেন্ট প্রসেস কমপ্লিট হয়নি, তার জন্যই যাতে পোর্টালটা ওপেন করা হয়। আর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেই মর্মেই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে ক্লাস 11-এ রেজিস্ট্রেশন করেছে অথচ এখনো পর্যন্ত অ্যাডমিট কার্ডের জন্য এনরোলমেন্ট করেনি যারা, তাদের জন্যই কিন্তু এই পোর্টাল ওপেন হচ্ছে 3 দিনের জন্য। তবে সেখানে জরিমানা বাবদ ধার্য করা হচ্ছে ২০০০ টাকা। কারণ হিসাবে সংসদ যেটা জানাচ্ছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে যেহেতু প্রসেসটা কমপ্লিট করা হয়নি তার জন্যই জরিমানা ধার্য করা হয়েছে। সময়ের মধ্যে সেটা অতি অবশ্যই স্কুল কর্তৃপক্ষের করে ফেলার দরকার ছিল, যে কোনো কারণেই হোক সেটা হয়ে ওঠেনি। বিভিন্ন সূত্র মারফত যেটা উঠে আসছে, এটা যে শুধুমাত্র স্কুলের গাফিলতি সেটা একেবারেই নয়, ছাত্রছাত্রীদের অসহযোগিতাও রয়েছে সেখানে একটা বড় কারণ। কারণ বহু ছাত্রছাত্রী স্কুল বিমুখ, তাছাড়া অনেকে ঠিকঠাক মতো প্রেজেন্ট থাকে না স্কুলে, তার ফলে তারা জানতেই পারেনি এনরোলমেন্টের ডেট, তার কারণেও কিন্তু এই এনরোলমেন্ট প্রসেসটা ব্যাহত হয়েছে। আর এই মুহূর্তে যদি তারা অ্যাডমিট কার্ড না পায় তাহলে পরীক্ষায় বসতে পারবে না, অ্যাডমিট কার্ড না পেলে তখন স্কুলের ওপরে চড়াও হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখন যখন এই জরিমানা ধার্য করা হয়েছে, এটা যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অর্থাৎ বোর্ডের তরফে জরিমানা ধার্য করা হয়েছে, এটা কিন্তু না বুঝবে স্টুডেন্ট, না বুঝবে গার্জিয়ান, সেটা তারা ভাববে যে স্কুলই হয়তো এই জরিমানাটা নিচ্ছে। সেখানেও কিন্তু একটা চড়াও হওয়ার সম্ভাবনা থাকছে, স্কুলের ওপরে একটা রাগ ক্ষোভ উগরে দেওয়ার প্রবণতা হয়তো দেখা যাবে ছাত্রছাত্রীদের বা অভিভাবক অভিভাবিকাদের, সেখানেই তৈরি হচ্ছে বিতর্ক। এ প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক তিনি বলছেন যে ছাত্রছাত্রীদের এই রকম যখন দুর্দশার সময়, কঠিন সময়, তাদের সমস্যার সময়, সেই জায়গায় এসে তাদের উপর মোটা অঙ্কের জরিমানা ধার্য করা একেবারেই ঠিক কাজ হয়নি। যদি তাদের সমস্যার সমাধানের চেষ্টাই করা হয়েছে তাহলে এই জরিমানাটা কিছুটা হলেও কম করা যেতে পারত। কিন্তু বোর্ড সভাপতির কথা অনুযায়ী জরিমানা আদায় করাটা মূল উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে সমস্ত ব্যবস্থা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, এটা স্কুল কর্তৃপক্ষেরও দেখার দরকার ছিল এবং সেই কারণেই এই জরিমানার ব্যবস্থা, যাতে ভবিষ্যতে এইরকম গাফিলতি আর না দেখা যায়। আর সেই প্রসঙ্গে আরও তিনি জানাচ্ছেন যে একজন পড়ুয়াও যাতে এনরোলমেন্ট প্রসেস থেকে বাদ না যায়, এটার জন্যই কিন্তু এই পোর্টাল ওপেন করা হচ্ছে 3 দিনের জন্য। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দেওয়া তথ্য অনুযায়ী 6,40,000 পড়ুয়া যারা এনরোলমেন্ট প্রসেসটা কমপ্লিট করেছে, কিন্তু এখনও স্কুল এন্ডের তরফ থেকে জানানো হচ্ছে বহু ছাত্রছাত্রীর এই এনরোলমেন্ট হয়নি। সুতরাং তোমাদের মধ্যে যদি এমন কেউ থেকে থাকো যারা এখন এই উপস্থাপনাটা দেখছো, তাদেরকে কিন্তু ওই 3 দিনের মধ্যে অবশ্যই এনরোলমেন্টটা কমপ্লিট করতেই হবে। তা না হলে অ্যাডমিট কোনোভাবেই পাবে না। অ্যাডমিট পাওয়া যদি না হয় তাহলে সেক্ষেত্রে তুমি পরীক্ষায় বসতেই পারবে না।
সম্পূর্ণ বছরটাই সেক্ষেত্রে নষ্ট হয়ে যাবে, কোনোভাবেই তোমাকে কিন্তু পরীক্ষায় বসতে দেওয়া হবে না। তাই অতি অবশ্যই স্কুলের সঙ্গে তোমাকে যোগাযোগ করতে হবে এবং এনরোলমেন্টটা কমপ্লিট করে নিতে হবে। তবে এই শেষ মুহূর্তে এসে যারা নাম নথিভুক্ত করবে অর্থাৎ এনরোলমেন্ট করবে তাদেরকে কিন্তু জরিমানা বাবদ ২০০০ টাকা দিতেই হবে। এটাই হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কড়া নির্দেশ। তো এটাই ছিল তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ information, গুরুত্বপূর্ণ আপডেট। যাদের যাদের এখনো পর্যন্ত এনরোলমেন্ট বাকি রয়েছে অতি শীঘ্রই স্কুলের সঙ্গে যোগাযোগ করো এবং সেটা কমপ্লিট করে নাও। দেখা হচ্ছে এই রকমই কোনো গুরুত্বপূর্ণ তথ্যের সঙ্গে।